আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা আল্লাহ পাকের কি গোলাম, আল্লাহ পাকের বান্দা, তাই না? এটা আমরা বলতেছি যে আমরা আল্লাহর বান্দা, আমরা বলতেছি আমরা আল্লাহর বান্দা, কিন্তু আসলে আল্লাহ তাআলা আমাকে বান্দা হিসেবে গ্রহণ করেন কিনা এটা তো একটু বোঝা দরকার। আমি একজনের পরিচয় দিচ্ছি আমি অমুকের ভাই, কিন্তু বাস্তবতার দিক থেকে সে আমাকে ভাই বলে সম্বোধন করে কিনা, স্বীকার করে কিনা, সেটা তো একটু দেখার বিষয়। অনেকে আছে, এটা বোঝার জন্য বলছি, যে তার বাড়ির পাশে একজন এমপি সাহেবের বাড়ি, হয়তো গ্রামবাসী সে ভাই হয় বা পরিচয় এমনি পরিচিত আছে, গ্রামে বাড়ি, পাশাপাশি বাড়ি। এখন সে বিভিন্ন জায়গায় পরিচয় দিয়ে বেড়াচ্ছে যে অমুক এমপি আমার ভাই, এরকম হয় না অনেক সময়, অমুক চেয়ারম্যান আমার ভাই। এটা বললে কি হবে? তাহলে বোঝা যাবে ওই এমপি সাহেবের বাড়ির কাছে বাড়ি, তার একটা ভোল্ট আলাদা। এখন যদি কোনো কারণে এই একই ব্যক্তি যদি ওই এমপি সাহেবের সাথে দেখা করতে যায়, 3 দিন ধরে সিরিয়াল দিয়ে পায় না, আছে না নাই? আছে না? যায় ঘুরে আসে, যায় ঘুরে আসে। এখন এমপি সাহেবের কাছে তার পিএস যায় বলছে যে আপনার গ্রামের থেকে একটা লোক আসছে, ধর কি এর গ্রামের থেকে লোক, সরো, সময় নেই। এরকম হয় না? তখন কি এই যে ব্যক্তি যে তার ভাইয়ের পরিচয় দিল, থাকলো কোনো পরিচয়? তা আপনি দিচ্ছেন, সে তাকেও তো দিতে হবে, কথা ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা পরিচয় দিচ্ছি যে আমরা আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ আসলে আমাকে তার বান্দা হিসেবে পরিচয় দেন কি না এটা একটু যাচাই করা দরকার। খালি আমি দিলে তো হবে না, আল্লাহকেও পরিচয় দিতে হবে যে এরা আমার বান্দা। তা আজকে আমি আল্লাহ যে পরিচয় দিয়েছেন যে এরা আমার বান্দা, কোন কোন কোয়ালিটি থাকলে আল্লাহ তাআলা তাকে তার বান্দা হিসেবে পরিচয় দিচ্ছেন, আমরা এই কোয়ালিটি কয়টা জানবো? কি বলেন, রাজি আছেন? জানা দরকার? জোরে বলেন। আমরা কি কথা বলে না? এখন এটা আমরা বলতেছি, আল্লাহ আমাকে তার বান্দা হিসেবে পরিচয় দেন কি না এটা একটু যাচাই করা দরকার না? আল্লাহ তার বান্দার পরিচয় দিতে যায় 12টা কোয়ালিটি আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন যে এই 12টা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে ওরা আমার বান্দা। কয়টা গুণ? জোরে বলেন। তারপরে শুধু তাই নয়, তো আল্লাহ তাআলা তার বান্দা হিসেবে শুধু বলেন নাই যে আব্দুল্লাহ, আল্লাহ তাআলা এমন একটা শব্দ দিয়ে তার বান্দার পরিচয় দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এমন একটা শব্দ দিয়ে আল্লাহ তার বান্দার পরিচয় করায় দিচ্ছেন শুরুতে, যে শব্দটা পড়লেই মন ভরে যায়। তাহলে আজকে আমরা জানব ইবাদুর রহমানের বান্দা কারা। বলেন তো, ইবাদুর রহমান কারা? জোরে বলেন, ইবাদুর রহমান অর্থাৎ রহমানের বান্দা কারা। আলোচনার বিষয় কি? রহমানের বান্দা আর ইবাদুর রহমান হলো কারা? রহমানের বান্দা আল্লাহর দিক থেকে, আর ইবাদুর রহমান ব্যক্তির দিক থেকে। ঠিক আছে? তাহলে আমরা আজকে আলোচনার বিষয় শুনব রহমানের বান্দা। এতদিন শুনছেন আল্লাহর বান্দা কারা, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আজকে তার আলাদা একটা স্পেশাল নাম দিয়ে বান্দার সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়েছেন। কি সম্পর্ক? ইবাদুর রহমান। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। একটু বাড়ায় দাও তো, গলা টানতেছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি রহমানের বান্দা হতে চাও, কার বান্দা? রহমান শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন? কারণ আল্লাহ পাকের যতগুলো নাম আছে তার মধ্যে রব্বুল আলামিন রহমান নামটা এমনভাবে উল্লেখ করেন যার ভিতরে দুনিয়া আখিরাতের সব কিছু আল্লাহ তাআলার রহমান হিসাবে পাওয়া যায়। রহমান কেমন, মানে রহমান কাকে বলে এটা বুঝাচ্ছি। রহমান হলো তিনি যিনি তার পক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান, তার বিপক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান। তার নাম কি বোঝেন? মানে রহমানটা কেমন? তার সাথে যে বন্ধুত্ব করে তাকেও খাওয়ান, তার সঙ্গে যে শত্রুতা করে তাকেও খাওয়ান। তার নাম কি? রহমান। মনে থাকবে? বলেন তো রহমান কে?
মুখ খুলে বলেন। তার সঙ্গে যিনি বন্ধুত্ব করে তাকেও খাওয়ান, তার সঙ্গে যিনি শত্রুতা করেন। আচ্ছা, আমরা কি এরকম আছি কেউ যে আমার সাথে যার বন্ধুত্ব আছে আমি তাকেও খাওয়াই, যে আমাকে গালি দেয়, বকা দেয়, আমার সমালোচনা করে, আমার বদনাম করে, আমার সাথে খারাপ আচরণ করে, আমি তাকেও খাওয়াই? এরকম আছে? রব্বুল আলামিন ডাক দিয়ে আরেক জায়গায় বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল bayan। রহমান হলেন তিনি যিনি কোরআন নাজিল করেছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষের ভাষা যিনি শিক্ষা দিয়েছেন। কোরআন নাজিল করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, আর কি bayan শিক্ষা দিয়েছেন। বায়ানের অনেক ব্যাখ্যা আছে। bayan শুধু ভাষা না, bayan হলো যে জিনিস তার নিয়মতান্ত্রিক মোতাবেক চলে সেটাকে bayan বলে। যেমন একটি লাউয়ের বিচি, একটি সিমের বিচি, একটি কুমড়া বিচি, একটি বেগুনের বিচি আপনি জমিনের মধ্যে রোপণ করলেন, আর জমিনের মধ্যে রোপণ করার পরে ওখান থেকে একটা গাছ হয়ে গেল। আমি বায়ানের ব্যাখ্যাটা একটু বুঝাচ্ছি। ওখান থেকে গাছ হয়ে গেল। ওই গাছটা হওয়ার পরে গাছের গোড়ায় যে সাদা সাদা শিকড় ডালের মতো আছে, আছে না নেই? ওই শিকড়টা তার নিচের দিকে যাবে, গাছটা উপর দিকে উঠবে, পাতা দুটো, কষি পাতা দুটো মাটিকে ভেদ করে উপর দিকে উঠতে হবে। এই যে গাছ, তার পাতাগুলো উপর দিকে উঠবে, এই নিয়মতান্ত্রিক মেনে চলল। শিকড় কখনো উপর দিকে আসে না, শিকড় সবসময় মাটির নিচের দিকে যায়। এই শিক্ষা যে আল্লাহ দিয়েছেন তাকেই বলে রহমান। বোঝেন কথাটা? শিকড় যদি চিন্তা করে আমি আর মাটির নিচে যাব না, আমার সাথের জন অপর প্রান্ত থেকে উপর দিকে উঠতেছে, আমি কেন নিচের দিকে যাব, আমিও একটু উপর দিকে যাই, গাছ বাঁচবে? কথা বলেন, গাছ বাঁচবে না। আর গাছ যদি বলে যে না আমি উপর দিকে যাব কেন, উপরে ঝড় ঝামেলা আছে, গরু আছে, ছাগল আছে, খায় ফেলবে আমাকে, আমি উপর দিকে যাব না, আমি নিচের দিকে যাই, বলেন তো কতক্ষণ যেতে পারবে?
পারবে? কি হবে? পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, আমি হলাম সেই রহমান যার যেটা যখন যা প্রয়োজন আমি আল্লাহ তখন সেইভাবে নিয়মতান্ত্রিকের মোতাবেক তাকে পরিচালিত করি, সেটাই হলো রহমান। যদি তা না হতো আল্লাহ শত্রুকে খাওয়াতেন না, কারণ তাকে জীবিত রাখা এটা কার জিম্মা? আল্লাহ। তাকে হায়াত দেওয়ার কার জিম্মা? তাকে বাঁচিয়ে রাখা কার জিম্মা? আল্লাহর জিম্মা। সে শত্রুতা করুক আর খারাপ কিছু করুক, আল্লাহর ওয়াদা হলো আমি তাকে জীবিত রাখবো তার নির্ধারিত সময় পর্যন্ত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল আলামিন বলেন, ইবাদুর রহমান কারা? রহমানের বান্দা কারা? তার কোয়ালিটি কি হবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, অবিশ্বাস্য করুণাময় এবং ভালোবাসাময় সত্তার বান্দা কারা হবে? ইমানদারকে আল্লাহর বান্দা হিসাবে অবস্থিত করা যায়, কিন্তু রহমানের বান্দা হবে কারা? আল্লাহ তাআলা আলাদা একটা বায়োডাটা দিলেন, তার পরিচয় করিয়ে দিলেন। কারণ রহমান হলেন তিনি যার কাছে ভালোবাসা আছে। কি আছে? যার কাছে ভালোবাসা আছে, যার কাছে যত্ন আছে, তার নাম কি? যার কাছে করুণা এবং দয়া রয়েছে, এই তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো রহমান। রহমানের প্রথম ব্যাখ্যা হলো তার ভালোবাসা থাকতে হবে, এরপরে তার যত্ন থাকতে হবে। কারণ আল্লাহর যদি যত্ন না থাকতো মায়ের পেটে মানুষ হতে পারতাম না। আল্লাহর যদি যত্ন না থাকতো দুনিয়ার জমিনে আসার 6 মাস আগে আল্লাহ মায়ের স্তন আমার জন্য দুধ দিতেন না। আল্লাহর যদি মায়া যত্ন না থাকতো আমার মতো মানুষটাকে আল্লাহ তাআলা 6 মাস পরে শক্ত খাবারের দাঁত দিতেন না। আল্লাহ যত্ন করে করে মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সাধারণ আপনি যদি একটা বিড়াল বাসায় পোষেন, ছোট্ট একটা বাচ্চাকে, বিড়ালের বাচ্চাটাকে অনেক যত্ন করতে হয়। আপনি যদি মুরগি পালেন, দেখবেন মুরগির ছোট ছোট বাচ্চার যদি একটা পা ভেঙে যায়, আপনার ভিতরে যদি সামান্যতম মায়া থাকে, দয়া থাকে, দেখবেন ওই মুরগির বাচ্চার জন্য মানুষটা আফসোস করে। করে কি করে না? ওকে আলাদা যত্ন করে, ওর জন্য আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমি সেই রহমান, আমি আল্লাহ তাআলা মায়ের পেট থেকে জন্ম দিয়ে মায়ের পেট থেকে লালিত পালিত করে আমি আল্লাহ তোমাকে বড় করলাম। কেমন করে আমি রহমান হলাম দেখো, তুমি মায়ের পেটের মধ্যে হা করতে পারবা না, হা করলে মায়ের রক্তগুলো তোমার বুকের ভিতরে চলে যাবে, নিঃশ্বাস নিতে পারবা না, নিঃশ্বাস টান দিলে মায়ের রক্তগুলো তোমার নাকের ভিতর দিয়ে চলে যাবে। এই জন্য নিঃশ্বাসকে বন্ধ করে দিয়েছে, মায়ের পেটের মধ্যে তোমার নিঃশ্বাস ছিল না, মুখটাকে বন্ধ রেখে দিয়েছে যাতে নাপাকগুলো ভিতর দিয়ে না যায়। আমি আল্লাহ সরাসরি মায়ের পেটের সঙ্গে তোমার পেটের সঙ্গে আমি আল্লাহ তার লাগায় দিলাম। কি করলাম? পেটের সঙ্গে পেটের তোমার তার লাগায় দিলাম, নাভির সঙ্গে নাভি তার লাগায় দিলাম। এবার তোমার মা যা খায় ওখান থেকে খাদ্যটা সাপ্লাই হয়ে সরাসরি পেটে যায়, মুখ দিয়ে নয়। কোন দিক দিয়ে নয়? মুখ দিয়ে নয়, পেটের সঙ্গে যায়। ওই পেট থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে ওই খাদ্য দিয়ে বড় বানাইলাম মায়ের পেটের মধ্যে। আমি আল্লাহ যে ব্যবস্থা করলাম, তোমাকে পবিত্র রাখলাম, আমি হলাম সেই রহমান। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন সেই রহমানের বান্দা কারা? ওই রহমানের বান্দা হতে গেলে তার কি কি গুণ লাগবে? ওই রহমানের বান্দার কয়েকটা গুণের মধ্যে দুইটা দিক রয়েছে। এক নাম্বার দিকটা হলো একজন মানুষের সব গুণগুলো থাকা অবশ্যই প্রয়োজন, অবশ্যই ভালো, অবশ্যই দরকার। যে 12টা গুণের কথা বলা হয়েছে, 12টা গুণ যেন একজন মানুষের ভিতরে থাকে। আবার আরেক জায়গায় বলা হয়েছে 12টা গুণ একসঙ্গে নয়, আলাদা আলাদা যদিও থাকে, তারপরও বান্দাটা রহমানের বান্দা হিসেবে পরিচয় দিতে পারবে। তাহলে সব গুণ একজন মানুষের ভিতরে থাকা, এটি উঁচু স্তরের রহমানের বান্দার গুণ। ইবাদুর রহমান হলো উঁচু স্তর। আবার সব গুণগুলো নাই, কিছু আছে কিছু নাই, আল্লাহ বলে সে বান্দাটাকেও আমি বিতাড়িত করব না। কি করব না? তাহলে এবার দেখেন প্রথম নাম্বার গুণটা আল্লাহ কি দিয়ে শুরু করলেন। আমরা কি ইবাদুর রহমানের বান্দা হতে চাই? আমরা ইবাদুর রহমান হতে চাই? জোরে বলেন, মাথা উঁচু করেন, অনেকে ঘুমাচ্ছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নাম্বার গুণ, খুব গভীর খেয়াল করতে হবে। এটা কিন্তু শুধু আল্লাহর বান্দা বলছি না, কার বান্দা? রহমানের বান্দার গুণের কথা বলছি। তাহলে অবশ্যই এখানে স্পেশাল কিছু আছে, তাছাড়া আল্লাহ কেন বলবেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা আলাল আরদি হাওনা, ও দুনিয়ার মানুষ যারা ভূমিতে চলাচল করে, জমিনে চলাচল করে, বিচরণ করে, হাঁটা চলা করে, যারা ভূমিতে অবস্থান করে, পৃথিবীর জমিনে যারা অবস্থান করবে, তোমাদের এক নাম্বার রহমানের বান্দার গুণ থাকতে হবে, তোমরা সব সময় নম্রভাবে চলাফেরা করবা। ইবাদুর রহমানের এক গুণ, এক নাম্বারটা কি? সকলকেই বলতে হবে, সকলকেই বলতে হবে, নম্রভাবে চলাফেরা করা। দেখেন তো, এই ইবাদুর রহমান, রহমানের বান্দার গুণের ক্ষেত্রে আল্লাহ সর্বপ্রথম কি নামাজ আনছেন, রোজা আনছেন, যাকাত আনছেন, হজ আনছেন? কি আনলেন? নম্রভাবে চলাফেরা করা। বুঝতে হবে কথা, আলোচনাগুলো। এক নম্বরে আল্লাহ এটাই বুঝাচ্ছেন যে তুমি যদি রহমানের বান্দা হতে চাও তাহলে দুনিয়ার মানুষের সঙ্গে আগে নম্রতা অবলম্বন করো। আল্লাহ মানুষের কথা বললেন, দুনিয়ার মানুষের সাথে কি করো? নম্রতা অবলম্বন করো। কেন করো এটা পরে বলবো, এটারও একটা কারণ আছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে ব্যক্তি সবখানে সবার সাথে নম্রভাবে চলে, নম্রভাবে কথা বলে, অহংকার করে না এবং অহংকার তার ভিতর থেকে প্রকাশ পায় না, আল্লাহ বলেন এমন যদি কোনো মানুষ থাকে তাহলে অবশ্যই তারা হবে আমার বান্দা, রহমানের বান্দা। নম্রতা শুধু মানুষের ক্ষেত্রেই নয়, নম্রতা পশু পাখির ক্ষেত্রেও হতে পারে, পাখির ক্ষেত্রেও হতে পারে, আপনার ঘরের বিড়ালের ক্ষেত্রেও হতে পারে। এই নম্রতা শুধু আপনার বাড়ির একটা কুকুরের ক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ পৃথিবীর জমিনে যারাই বসবাস করে সকলের সাথে একটা নম্র অবস্থায় চলা, নাকি মানুষের সাথে নম্র? বাড়ির বিড়ালটাকে দিলেন একটা কষা মায়ের হবে, কুকুরটা সামনে পড়েছে, খাবার দেন না কিন্তু মারতেছেন, গরম পানি ঢেলে দিচ্ছেন গায়ের মধ্যে, এমন হয় কি হয় না? আল্লাহ বলেন সমস্ত প্রাণীকুলের সঙ্গে মানুষটা রহম করবে, রহম হবে। যদি এরকম কোনো মানুষ হয়, আল্লাহ বলেন ওই মানুষটা হবে আমি রহমানের বান্দা। অহংকার মানুষের আছে না নাই? অহংকার বাস করে কোথায়?
দিলে, অন্তরে আছে না নাই? কিন্তু এই অহংকার শুধু মানুষ দেখায় না, অহংকার মানুষের বিভিন্নভাবে প্রকাশ পায়। কারো অহংকার চোখ দিয়ে প্রকাশ পায়, কারো অহংকার কথায় প্রকাশ পায়, কারো অহংকার নাক ছিটকানোর দ্বারা প্রকাশ পায়, কারো অহংকার ভুরু কুস্কার দ্বারা প্রকাশ পায়, কারো অহংকার হাঁটার দ্বারা প্রকাশ পায়, কারো অহংকার হাতের দ্বারা প্রকাশ পায়। আছে না নাই? তাহলে বোঝা গেল অহংকার বসবাস করে এক জায়গা, কিন্তু এই অহংকার প্রকাশ হয় সারা শরীর থেকে। কথা ঠিক কিনা? কেউ অহংকার করে গায়ের চামড়া দিয়ে প্রকাশ পায়, আমি ফর্সা ও কালো, আছে না? কারো অহংকার প্রকাশ পায় খাটো এবং লম্বায়, আমি লম্বা ও খাটো। হঠাৎ করে একটা কথা বলে বসলো, বাইটে মানুষ খাটো মানুষ বিভিন্নভাবে বলল, অহংকার বশত বলল। মুসলমান ভালো করে বুঝতে হবে, অহংকার বসবাস করে কলবে, কিন্তু অহংকার যদি কারো কলবে থাকে পুরা শরীর দিয়ে তার অহংকার প্রকাশ পায়। রব্বুল আলামিন সে কথা বলেন, وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ لَمَجْنُونٌ। রসুলের সঙ্গে কাফেররা কিভাবে অহংকার প্রকাশ করছেন, যারা কুফর অবলম্বন করেছে, সূরা কালাম আয়াত নম্বর 51, তারা যখন উপদেশ বাণী শোনে তখন মনে হয় তারা যেন তাদের তীব্র দৃষ্টি দ্বারা, চোখের দ্বারা মানুষ অহংকার বোঝায়, তীব্র দৃষ্টি দ্বারা তোমাকে আশ্রিয়ে দিবে, আশ্রয়ে ফেলবে, তোমাকে মনে হয় এমন দৃষ্টিতে তাকাচ্ছে তোমাকে মনে হয় জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে যাবে, এমনভাবে তারা তোমার দিকে তাকাচ্ছে। এবং তারা বলে এই ব্যক্তি তো পাগল। মানে অহংকার বশত আমরা বলি না, কারো যদি একটা কথা আমাদের পছন্দ না হয়, পাগল জানি কোথাকার, আছে না? মানে এই যে অহংকার বশত মনে করেন একজনে বলল, ভাই আপনার কি গাড়ি আছে বাড়ি আছে? পাগল, কয়টা গাড়ি লাগবে, কয়টা বাড়ি লাগবে, আমরা বলে না? মানে তার অহংকার চোটটাই হলো আলাদা। বেটা তুমি গাড়ি বাড়িতে আছো, আমি ফ্যাক্টরির মালিক, আমার এই আছে সেই আছে অনেক কিছু আছে, কথা ঠিক না? তো এই যে মানুষ এভাবে তার নিজের অহমিকাকে প্রকাশ করে। আর চোখের দৃষ্টি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শোনাইতেন, কাফের মুশরিকরা আরো জ্বলে যেত, বিরক্ত হয়ে রসুলের দিক এমন ভাবে তাকাইতো যে তুমি, তোমার বাপ নাই মা নাই, তুমি মানে এমন দৃষ্টিতে তাকাতো মনে হয় যে রসুলকে খেয়ে ফেলবে।
এরকম হয় না আমাদের সমাজে? আমাদের মাঝে কি এরকম নাই? আছে। মানে অহংকার বশত তাকানো। হ্যাঁ, মানে একজনে একটা কথা বলছে, আরেকজন তার দিকে এমন ভাবে চায়া রইছে, মানে বুঝাইতেছে তুমি আমাকে বুঝাও, আমি বুঝি না। কথা ঠিক না? তুমি আইছো আমাকে বুঝাইতে, এরকম বলে না? এটা অহংকারী ভাব প্রকাশ। কথা ঠিক না? এরপরে রব্বুল আলামিন বলেন, চোখের নজর দিয়ে কিভাবে মানুষ অহংকার করে। সুম্মা নাজার, তারপর সে নজর বুলালো। সুম্মা আবাসা ওয়া বাসার ওয়া বাসার, তারপর সে ভ্রু কুঞ্চিত করলো। ভ্রু দিয়ে মানুষ তার অহংকারকে প্রকাশ করে। কি দিয়ে? ভ্রু কুঞ্চিত করে মানুষ মানুষের অহংকার প্রকাশ করে। তাইলে অহংকার প্রকাশের জায়গাগুলো দেখেন, ভুরু দিয়া, চোখ দিয়ে। এটা কি আমার কথা বলছি? কার কথা? সূরা কালাম, সূরা মুদ্দাসসির 21, 22 এবং 23 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন সুম্মা আদবারা ওয়াস্তাকবার, তারপর সে পিছনে ঘুরলো ও অহমিকা দেখাইলো। যা আছে না এরকম? এই কথা কয়ে সে আর একদিকে হাঁটা দিল। এই যে অহংকার তার ভিতর থেকে প্রকাশ পাচ্ছে। এমন পরিস্থিতি সময় যখন মানুষ এমন কিছু অহমিকাকর কথাবার্তা বলে, তখন আপনার কি করা দরকার? একজন মানুষ মূর্খতা সুলভ আপনার সাথে অহংকার করতেছে, মূর্খতা সুলভ আপনার সাথে তর্ক করতেছে, আছে না? মূর্খতা সুলভ আপনার সঙ্গে শুধু পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে, আছে না নেই? আছে। তাহলে সেই সময় আপনি কি করবেন, আপনার কাজ কি হবে? তাহলে প্রথম বিষয়টা জানলাম, মানুষের সঙ্গে বিনয় করা। জমিনে প্রত্যেকটা প্রাণীর সাথে কি বিনয়ী হওয়া। যদি কেউ বিনয়ী অবস্থায় থাকে তাহলে আল্লাহ বলেন সে হলো রহমানের বান্দা। সে কি? রহমানের বান্দা। এরপরে দেখেন আপনার সঙ্গে কেমন করে পায়ে ঝগড়া করো। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আচ্ছা বলেন তো, জাহেল শব্দের অর্থ কি?
জোরে বলেন না। সব ক্ষেত্রে জাহেল শব্দের অর্থ মূর্খ না, এটা বুঝতে হবে। আমরা জানি জাহেল অর্থ কি? মূর্খ, এটা জানি, কিন্তু আসলে সব ক্ষেত্রে জাহেল শব্দের অর্থ মূর্খ নয়। তাহলে এই যে আপনার সঙ্গে গায়ে পাড়া দিয়ে ঝগড়া করে একজনে এমন কথা বলল, কিরে তুই আর কত বছর তুই পরীক্ষা দিবি? মানুষের সামনে এমনভাবে আপনাকে আপনার একটা বিষয় উপস্থাপন করলো যেটা আপনি কখনো আশা করেন নাই। আছে না এরকম? আপনার প্রেস্টিজে লাগলো, এটা করা যাবে? হ্যাঁ, কি ব্যাপার, এত বড় বড় বাজার করতেছো, টাকা পাইলা কোথায়? দুই চারজন মানুষের সামনে বলে ফেললা। এখন সে টাকা পাইলো কোথায়, এটা কি দুই চারজন মানুষের সামনে আপনাকে বলবে? কথা বলে না। এমন কোনো কথা আপনার বলা যাবে না যেগুলো তার সম্মানে ইগুতে লাগে, তার প্রেস্টিজে লাগে। আর যারা বলে, আল্লাহ বলেন এরা মূর্খতা প্রকাশ করে। লাগামহীন কিছু মানুষ আছে কথা বলে। আপনি একজন সম্মানিত ব্যক্তি, সকলেই সম্মান দেয়। এখন মনে করেন আপনি দুই চারজন আপনার বন্ধু লেভেল নিয়ে আপনি এক জায়গায় হাঁটতেছেন, হঠাৎ আপনার এক গ্রামের ব্যক্তির সাথে দেখা, যা আপনার বয়সে ছোট হতে পারে, কিন্তু ওই আপনার দুই চারজন বন্ধুর সাথে সামনে আপনাকে বলে ফেললো, কি অমুক কেমন আছিস? একটু ইগোতে লাগে কি না? আপনি তো এখানে স্যার, তাই না? আপনার সাথে যারা আছে তারা কি আপনার কলিগ, একসাথে চলাফেরা, একসাথে চাকরি করেন, তারা আপনার নিচে, তারা সকলে আপনাকে স্যার স্যার করে ডাকে। এখন ওই এমন এক ব্যক্তি যা আপনার সমবয়সী কাছাকাছি, কিন্তু আপনাকে দেখার সাথে তুই মুই শুরু করে দিল, হয় কি না এরকম? হয় না? তখন আপনি থতমত খায়া যান, আমি এখন কি কমু, কোনটা বলবো, আপনার সম্মান নিয়ে টানাটানি। তো আসলে এগুলা লাগামহীন কিছু কথা। এমন কিছু বিষয় আছে, হঠাৎ আপনার দুই চারজন বন্ধু নিয়ে যাচ্ছেন, আপনি কোনো কারণে হয়তো বিবাহ করছেন, আপনার শ্বশুর বাড়িটা খুব একটা ভালো পড়ে নাই, আরেকজন লোক দুই চারজনের সামনে বলল, কিরে তুই বলে বিয়ে করলি, তোর শ্বশুর বলে এই, আছে না? আছে কি নাই? এই যে এমন কিছু বিষয় আছে যেগুলা আপনি ওখানে না বললেও পারতেন, কি কথা ঠিক না? ওই সমাজে ওই মানুষগুলোর সামনে তাকে না বললেও পারতেন। শীতকাল আসছে, ভালো একটা কোট মোট কিনছে, বা কেউ হয়তো তাকে গিফট করছে, এখন চায়ের দোকানে বসে আছে, আরেকজন যা কোট ধরে টান দিয়ে বলতেছে, এটা কি শ্বশুর বাড়ির থেকে দিছে নাকি?
আছে কি নাই? আছে না? কেন? তাহলে এই যে কিছু মানুষের আচার ব্যবহার, এগুলা লাগামহীন কিনা? লাগামহীন না? এটা তো সে না করলেও পারত। চা খাইতে বসছে, এখন বলতেছে জীবনে চা কিনে খায় না, এখন আইছে চা কিনে খাইতে। কে কে এরকম অনেক ধরনের কিছু কথা আমাদের সমাজে কিছু মানুষের আচার ব্যবহার আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে এগুলা মূর্খ সুলভ।
ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
যখন এমন পরিস্থিতি হয়ে যাবে, গ্রামের মানুষ আসছে, হয়তো আপনাকে আপনার সম্মান সম্পর্কে জানে না, অথবা আপনার গ্রামের মানুষ লাগবে না এমন কিছু মানুষ আছে তার মুখের ভাষা সব সময় ব্যালেন্স ছাড়া, আছে না নাই? কথা বললে গালি দেয়, কথা বললে কটূক্তি করে, কথা বললে একটা খারাপ ভাষায় কথা বলে, তার অহংকার তার সব সময় তার ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিয়ন্ত্রণহীন, লাগামহীন, অসতর্কতামূলক
যে কথায় মানুষকে নিজেকে অপমান বোধ করে, এমন পরিস্থিতি যদি তোমার সামনে চলে আসে, তুমি তখন বলবা ক্বালু সালামা। কি বলবে?
ক্বালু সালামা,
ক্ষান্ত ভাই, আপনার প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক, আমি আর কথা বাড়াবো না, আমি কি পিছনে চলে গেলাম। যখন দেখছেন যে আপনার সম্মান টানা আছড়া হচ্ছে, আপনি তাকে চুপ করে দেন, ভাই থামেন, ভাই চুপ করেন, ভাই শান্তিতে থাকেন, ভাই আমি শান্তিতে আছি। কথা বোঝেননি?